আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ বারোই পৌষ সাতাশে ডিসেম্বর শুক্রবার দুই হাজার চব্বিশ। আমি মামুন চৌধুরী পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে সচিবালয়ে আগুন, সংগ্রহ করা হলো সিসিটিভি ফুটেজ। এরপর আছে Prothom Alo. Prothom Alo main heading করছে জাহানাবাদ এক্সপ্রেস যাচ্ছে চার ঘন্টায়, অন্য ট্রেনের সময় লাগবে কতক্ষণ। এরপর আছে Jugantor. Jugantor মেইন হেডিং করছে বেরিয়ে আসছে যেসব দুর্বলতার তথ্য। নেক্সট Bhorer Kagaj. Bhorer Kagaj main heading করছে সচিবালয়ে আগুন নেভাতে এত সময় লাগলো কেন। এরপর আছে Janakantha. Janakantha মেইন হেডিং করছে সাদ জুবায়ের পন্থীদের যে নির্দেশ দিল সরকার। Next Inqilab. Inqilab main heading করছে অগ্নিকাণ্ড নাকি নাশকতা। এরপর আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে সময় টিভিতে সাংবাদিক ছাঁটাই হাসনাত আবদুল্লাহ ও সিটি গ্রুপের ভিন্ন বয়ান, সংশ্লিষ্ট বিষয়ে যা জানা যাচ্ছে। এরপর আছে Naya Diganta. Naya Diganta main heading করছে চার দিনে পাঁচ কোটি বই ছাপাই চ্যালেঞ্জ, প্রাথমিকের বাষট্টি ভাগ বই এখনও ছাপা হয়নি। এরপর আছে Samokal. Samokal মেইন হেডিং করছে ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ শুরু আজ। এরপর আছে মানব জমিন। মানব জমিন মেইন হেডিং করছে মধ্যরাতে সচিবালয় ভয়াবহ আগুন, দুর্বলতা নাকি নাশকতা। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তায় সতর্ক অবস্থানে সেনাবাহিনী। এরপর আছে Kaler Kantho. Kaler Kantho main heading করছে সচিবালয় আগুন, দুর্ঘটনা নাশকতা। এই ছিল প্রধান প্রধান শিরোনাম। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। আমরা সকলে অবগত, গতকাল সচিবালয়ে ভয়াবহ আগুনের যে দুর্ঘটনাটা ঘটে সেটার উপর ভিত্তি করে আজ যুগান্তর একটা প্রতিবেদন করছে। হেডিংয়ে কি লেখছে দেখুন, বেরিয়ে আসছে যেসব দুর্বলতার তথ্য। ভিতরে আছে প্রশাসনের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত বাংলাদেশ সচিবালয় নিরাপত্তা ব্যবস্থায় দীর্ঘদিন ধরে উদ্বেগ জানিয়ে আসছেন দায়িত্বরত পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা। সর্বশেষ চলতি বছরের প্রথম দিকেও পুলিশের পক্ষ থেকেও একগুচ্ছ নিরাপত্তা নির্দেশনা দেওয়া হয়, কিন্তু তা অদ্যাবধি বাস্তবায়ন হয়নি। এমনকি সচিবালয় ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একাধিক উদ্যোগ নিলেও শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখেনি। বুধবার গভীর রাতে ভয়াবহ আগুন লাগার পর বেরিয়ে আসছে নানা দুর্বলতার তথ্য, আছে পদে পদে সমন্বয়হীনতার অভিযোগও। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, গেট পাস ছাড়া ঢালাও রাজনৈতিক নেতাকর্মীদের প্রবেশ করতে না দেওয়া, অটোমেটিক ইলেকট্রিক গেট চালু করা, পর্যটক কর্তৃপক্ষের রেস্টুরেন্ট রেখে সাধারণ হোটেল রেস্টুরেন্ট বন্ধ করা এবং সচিবালয় নিজস্ব পুলিশ ইউনিট গঠন সহ বেশ কিছু প্রস্তাবনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা কমিটির বৈঠকে উপস্থাপন করা হয়েছে, কিন্তু অদ্যাবধি তা বাস্তবায়ন করা হয়নি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।